আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ঠিকঠাক আছি। আর এই যে বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে একটু বারান্দায় যেতে পারছি না, তাই বেডরুমের গ্লাসটা সরিয়ে একটু উকি ঝুঁকি মারছি। দেখেই বুঝতে পেরেছেন এটা আজকের ভিডিও না, এটা হচ্ছে গতকালের ভিডিও। কিছু কিছু ব্যথার কোনো নাম হয় না, এগুলো জীবন থেকে বহু দূরে চলে গেলেও কেন যে মন থেকে একদম মুছে যায় না কে জানে। তো একটু আগে একজনের কমেন্ট পড়ে এই কথাটা আমার মনে হলো, কমেন্টটা আমি একটু পরে পড়ে শোনাবো। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে কিন্তু রান্নাঘরে আমাকে অনেকটা সময় কাটাতে হবে, তো ভাবলাম আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করি। আজকে মশলাও রেডি করতে হবে, আবার মাসুম বাজারও পাঠাবে। তো সবার আগে আমি দুপুরে রান্নার ডালটা ভিজিয়ে নিচ্ছি। আজকে মুগ ডাল রান্না হবে, এজন্য মুগ ডালটাকে টেলে ঠান্ডা করে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে গরম পানিতে ভিজিয়ে রাখবো, যাতে করে রান্নার সময় খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর তাছাড়া এই সিজনে বা যে কোনো সময় মুগ ডাল অনেক দিন ঘরে থাকলে পোকা হয়ে যায়, সেক্ষেত্রে মুগ ডালটাকে টেলে ঠান্ডা করে কৌটায় ভরে রাখলে আর পোকা হওয়ার সম্ভাবনা থাকে না, অথবা ফ্রিজেও রেখে দেওয়া যায়, তাহলেও পোকা হয় না। আর পাতিল বা যে কোনো জিনিসে এরকম যদি কাগজ লাগানো থাকে, সেটা খোঁচাখুচি না করে যখন চুলায় পাতিলটা একটু গরম হয় তখন এভাবে টান দিলেই কিন্তু কাগজটা উঠে আসে। এটা যে কোনো হাঁড়ির ক্ষেত্রে বা যে কোনো জিনিসের ক্ষেত্রেই প্রযোজ্য, শুধু গ্লাসের জিনিস ছাড়া। গ্লাসের জিনিসের কাগজ তুলতে গেলে ওটা পানি দিয়ে ভিজিয়ে নরম করে নিয়ে তুলতে হয়। ডালের মতো পাস্তা বা নুডলসও অনেক সময় পোকা ধরে যায়, এই জন্য বেশি দিন রাখতে চাইলে ফ্রিজে রাখাই ভালো। আবার সুজিও অনেক সময় দলা পেকে যায়, সুজিতেও সাদা সাদা পোকা দেখা যায়। এক্ষেত্রে সুজিটাকে টেলে ঠান্ডা করে কৌটায় ভরে রাখা যায় অথবা ফ্রিজে রেখেও খাওয়া যায়। আর আমি এখন পেঁয়াজ ব্লেন্ড করে নিচ্ছি, মশলা শেষ হয়ে এসছে প্রায়, এজন্য সব কিছু আজকে গুছিয়ে রাখতে হবে। আমরা জীবনকে সহজ করতে যেয়ে কত খারাপ কিছুকে আপন করে নিই। এই যে এভাবে পেঁয়াজ রাখছি, কাঁচা পেঁয়াজকে এভাবে বক্সে করে ফ্রোজেন করা একদমই ঠিক না। তো আমি পেঁয়াজ আর রসুনটাকে এভাবে প্লাস্টিকের বক্সে করে ফ্রোজেন করে একটু জমলে কেটে নেই, আর আদাটাকে সিলিকনের বরফ জমার পাত্রে করে জমিয়ে নেই, কারণ আদাটা একটু বেশি পানি দিয়ে ব্লেন্ড করতে হয়। এই জন্য একটা কিউব নিলেই বুঝতে পারি যে এখানে এক চামচ মতো আদা আছে। আমি কিন্তু আগে, প্রায় 7-8 বছর আগের কথা বলছি আর কি, তখন 2-3 দিনের জন্য মশলা বেটে নিতাম, সেগুলো শেষ হলে আবার বেটে নিতাম। তো একটু তেল আর লবণ মেখে রেখে দিলে সেগুলো ভালোও থাকতো। কিন্তু এখন আর সেটা সম্ভব হচ্ছে না, কারণ কেউ এভাবে বেটে দিতেও চাচ্ছে না। আর ওরা যদি বাটে তাও কি করে, পেঁয়াজটাকে কুচি করে ফ্রিজে রাখে, তারপর বরফ হলে বেটে দেয়। তো একই তো কথা, এই জন্য আমি ব্লেন্ড করি নিই। আর আরও একটা খারাপ কাজ হলো, এই যে মিহি কুচি করা পেঁয়াজ ফ্রোজেন করে প্লাস্টিকে করে ফ্রিজে রাখি, এটা একদমই স্বাস্থ্যকর না। তো এটার মতো করে একটু রসুনও মিহি কুচি করে রাখি, কিছু রসুন আস্ত রাখি, আবার কিছু রসুনকে পাতলা পাতলা করে স্লাইস করে রাখি।
কারণ দেখা যায় যে হঠাৎ হঠাৎ এগুলোর এরকম দরকার হয়ে যায়, তখন আর কাটতেও ইচ্ছা করে না, আর সময়ও থাকে না। ওই যে বললাম, জীবনকে একটু সহজ করতে চাইলে, একটু শান্তি পেতে চাইলে অনেক সময় বাধ্য হয়েও কিন্তু খারাপকে সাথে নিয়ে চলতে হয়। এবার আমি জিন্নাত সাইদের কমেন্টটা পড়ে শোনাচ্ছি। আমার আগের ভিডিওতে উনি কমেন্টটা করেছিলেন। কমেন্টটা ছিল এরকম, মাশাআল্লাহ তোমার কপাল ভালো, আল্লাহ তোমাকে আরও ভালো রাখবেন। কমেন্টটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। তো আমি ওনাকে বললাম যে আপনি কি করে বুঝলেন, মানে আপনার কি দেখে মনে হলো যে আমার কপাল ভালো? তো উনি বললেন যে ভিডিও দেখে মনে হলো। আসলে বাইরেটা দেখে কখনো কি ভেতরটা অনুমান করা যায়? যদিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, অনেকের চেয়ে অনেক দিক থেকেই ভালো আছি, কিন্তু তারপরেও এই যে দিনগুলো আমি এখন পেয়েছি, এই ভালো দিনগুলো পেতে আমাকে কিন্তু অনেক খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়েছে। যুদ্ধের কোনো শেষ নাই, একদম শুরু থেকে যুদ্ধ করতে হয়েছে। ভালো মন্দ নানা রকম অভিজ্ঞতা দিয়ে ঝুলিটাও ভরিয়ে নিয়েছি। আমাদের অভিজ্ঞতা শুরু হয় সেই ছোট বয়স থেকে, বাবা মায়ের সম্পর্ক দেখে, বাবা মায়ের সাথে আত্মীয় স্বজন, নানা দাদা ফুপু খালা মামা এদের সম্পর্ক দেখে। তাছাড়া পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধবদের কাছ থেকেও কিন্তু অভিজ্ঞতা হয়। তো সবচেয়ে বড় অভিজ্ঞতা পাওয়া যায় সংসার জীবনে প্রবেশ করলে, কারণ ওই একটা জায়গায় সম্পূর্ণ আলাদা একটা পরিবেশে হাজব্যান্ড থেকে শুরু করে সবাই যে আপনাকে পছন্দ করবে বা আপনাকে ভালোবাসবে এরকমটা নাও হতে পারে। কেউ কেউ আপনাকে পছন্দ করবে, কেউ কেউ আপনাকে পছন্দ করবে না। আমার ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে। অনেকেই আমাকে খুব পছন্দ করেছে, আবার অনেকে করে নাই। আমিও অনেককে পছন্দ করেছি, আবার অনেককে করি নাই। এটাই তো স্বাভাবিক। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভাত ভাজি করে ফেলেছি মাশরুম দিয়ে। গতকালের ভাত ছিল ফ্রিজে, সেটা নামিয়ে মাশরুম দিয়ে ভাজি করলাম। আমার ছেলে আজকে ভাত ভাজা খাবে। আর মাসুমও বাজার পাঠিয়ে দিয়েছে পরিবেশ বান্ধব ব্যাগে। এখন থেকে মিনা বাজার বা ইউনিমার্ট যে কোনো জায়গায় বাজার করতে গেলে এরকম পরিবেশ বান্ধব ব্যাগ নিয়ে যেতে হবে, তা না হলে 20 থেকে 25 টাকা গুনে এরকম একটা ব্যাগ কিনতে হবে। ইউনিমার্ট থেকেও বলে দিয়েছে যে এরপর থেকে আসলে বাজারের ব্যাগটা বাসা থেকে যেন নিয়ে আসি, আর অবশ্যই সেটা যেন হয় পরিবেশ বান্ধব। তো এটা খুবই ভালো উদ্যোগ, এটা খুবই মানে প্রশংসা করার যোগ্য একটা কাজ। আসলে এভাবে করে অভ্যাসটা গড়ে তুলতে হয়। আমার কাছে কিন্তু ব্যাপারটা খুবই ভালো লেগেছে, তবে অনেকের কাছে পছন্দ নাও হতে পারে। জীবনে প্রত্যেকটা ক্ষেত্রেই দেখবেন যে আপনাকে কেউ কারণেও পছন্দ করছে না, আবার কেউ শুধু শুধু অকারণেও পছন্দ করছে না। যেমন ধরেন একটা চোর যদি আপনার মূল্যবান জিনিস চুরি করে নিয়ে যায়, তখন কিন্তু আপনি চোরটাকে ভালো বলবেন না। আর পুলিশ যদি চোরটাকে ধরে আপনার মূল্যবান জিনিস ফেরত দেয়, আপনি কিন্তু পুলিশটাকে ভালো বলবেন। ওই একই সময় চোরটা কিন্তু পুলিশটাকে খারাপ বলবে। তাই সবার কাছে ভালো হওয়া যায় না, বরং নিজের বিবেচনা বোধ দিয়ে কাজগুলো করতে হয়।
যাই হোক, অনেক বেশি পটর পটর করেছি, এবার রান্না করতে হবে। আজকে ইলিশ রান্না হবে, তারপর শাপলা আর ডাল তো আগেই ভিজিয়ে রেখেছি। তো ইলিশের একটা বড় ডিম হয়েছে, ভাবলাম যে চিংড়ি বাটা দিয়ে ডিমের বড়া করে দিই। মাসুম আবার ইলিশের ডিমের বড়া খুবই পছন্দ করে। আর এদিকে শাপলাটাও ভাপিয়ে নিয়েছি, এখন শুধু একটু মশলার মধ্যে কষিয়ে ঝোল দিয়ে নামিয়ে নিলেই চলবে। তো এই যে আমি এত কাজের পরে মাসুমের জন্য ইলিশের ডিমের বড়া করছি, এটা কিন্তু আমার করার কথা ছিল না, কিন্তু তারপরেও মাসুম পছন্দ করে এজন্য আমি করছি। জীবনে এইসব ছোট ছোট জিনিসগুলোও খেয়াল রাখতে হয়। তো এটা হচ্ছে চিংড়ি বাটা আর এটা হচ্ছে ইলিশের ডিম, সে সাথে মিহি কুচি করা পেঁয়াজ, যেটা বলেছিলাম যে যখন তখন কাজে লেগে যায়। আর এটা হচ্ছে মিহি কুচি করা কাঁচামরিচ। সব ক্ষেত্রে কিন্তু বড় পেঁয়াজ কুচি ব্যবহার করা যায় না, কখনো কখনো মিহি কুচি করা পেঁয়াজ কুচিও দিতে হয়। তো সেই সাথে লবণ, মরিচ, ধনে গুঁড়া, সদ্য টেলে নেওয়া জিরা গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। মাছটাকে না, ডিমটাকে আর চিংড়িটাকে মেখে নিয়েছি। এবার তেলে ভেজে নিব। জীবনে আল্লাহর উপর ভরসা রেখে নিজের উপর ভরসা করেছি, কষ্ট করেছি, কষ্ট চেপেছি, ভালোবেসেছি, স্যাক্রিফাইস করেছি, কম্প্রোমাইজ করেছি। এগুলো করতে করতেই জীবনটাকে এই পর্যন্ত টেনে নিয়ে এসেছি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো আয়নায় নিজের মুখটা দেখতে পারি। জীবনে এমন কোনো কাজ করি নাই যে আয়নায় নিজের মুখের দিকে তাকাতে পারি না। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্টস, শেয়ার করবেন, আর না লাগলে করবেন না। তো আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।